pulak bandopadhyay গাড়ি চালাচ্ছেন, ততক্ষণে কিন্তু পুলক বন্দ্যোপাধ্যায়ের মুখে একটা অদ্ভুত পরিবর্তন এসে গেছে। গাড়ি থামতেই manna deyকে প্রায় টানতে টানতেই পুলকবাবু সোজা নিয়ে গেলেন স্কুলের ভিতরে। স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা হঠাৎ এই দুই মহিরুহকে সামনে দেখে একেবারে হতবাক। বম্বে থেকে কলকাতায় এসেছেন manna dey. এয়ারপোর্টে তাকে রিসিভ করতে গেলেন স্বয়ং pulak bandopadhyay. এয়ারপোর্ট থেকে কোনো একটি জরুরি কাজে তারা যাচ্ছিলেন শ্যামবাজারের দিকে। pulak bandopadhyay গাড়ি চালাচ্ছেন আর manna dey বসে গুনগুন করে গান গাইছেন। যে গানটি manna dey গুনগুন করে গাইছেন সেই গানটি তার কাকা অর্থাৎ প্রবাদ প্রতিম কৃষ্ণচন্দ্রদের শাম ঘুমঘাটকে পট খোলো। গাড়ি চলছে আর manna dey এদিকে গুনগুন করে জমিয়ে গান গেয়ে যাচ্ছেন। হঠাৎ pulak bandopadhyay বললেন, মান্নাদা, এই গানটা আরেকবার করুন তো। পুলকবাবুর কথায় manna dey গানটি আবার গাইলেন। ততক্ষণে কিন্তু পুলক বন্দ্যোপাধ্যায়ের মুখে একটা অদ্ভুত পরিবর্তন এসে গেছে। manna dey এবং পুলক বন্দ্যোপাধ্যায়ের রসায়ন ছিল দুর্দান্ত। manna dey পুলকবাবুর মুখের দিকে তাকিয়েই বুঝতে পারলেন একটা নতুন কোনো গান জন্ম নিতে চলেছে। এর মধ্যেই manna dey খেয়াল করলেন pulak bandopadhyay গাড়ি ঘুরিয়ে শ্যামবাজারের বাণীচক্র গানের স্কুলের সামনে এসে দাঁড়ালেন। গাড়ি থামতেই manna deyকে প্রায় টানতে টানতেই পুলকবাবু সোজা নিয়ে গেলেন স্কুলের ভিতরে। স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা হঠাৎ এই দুই মহিরুহকে সামনে দেখে একেবারে হতবাক। পুলকবাবুর কিন্তু কোনো দিকেই ভ্রুক্ষেপ নেই। তিনি তাড়াতাড়ি ওই স্কুলের হারমোনিয়ামটা টেনে নিয়ে মান্নাদের দিকে তাকিয়ে বললেন, মান্নাদা, আরেকবার গানটি গান। বিনা বাক্য ব্যয়ে manna deyও আবার গানটি গাইতে শুরু করলেন। ততক্ষণে pulak bandopadhyay ওই স্কুলের শিক্ষিকার কাছ থেকে একটা খাতা পেন টেনে নিয়ে নিয়েছেন। এদিকে manna deyও গান গেয়ে যাচ্ছেন, ওদিকে পুলক বন্দ্যোপাধ্যায়ও লিখে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই জন্ম নিল একটি অবিস্মরণীয় বাংলা গান, যা কালের শাসনকে অগ্রাহ্য করে থেকে যাবে চিরদিন। এই ঘটনাটি লিখে গেছেন স্বয়ং manna dey তার আত্মজীবনীমূলক গ্রন্থে। যে গানটি সেদিন তৈরি হলো তা আমাদের হৃদয়ে চিরদিনের মতো জায়গা করে নিয়েছে। কি সেই গান? সেই গানটি হলো ললিতা গো, ওকে আজ চলে যেতে বল না, ওকে আজ চলে যেতে বল না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও সখী অন্য ঘাটে চল না ললিতা, ওকে আজ চলে যেতে বল না ললিতা, ওকে আজ চলে যেতে বল না। আজকের কাহিনী তাহলে এখানেই শেষ। খুব ভালো থাকবেন সকলে, আবার দেখা হচ্ছে পরের পর্বে।